এক বছরে দুই বার স্লট বদল। টিআরপি রেখেও শেষ জি বাংলার মেগা হল শেষ দিনের শুট। টিআরপিতে কম নম্বরই শেষ করল এই ধারাবাহিক। সময় বাদলেও স্লট ধরে রাখতে অক্ষম হল এই ধারাবাহিক। বছর ঘুরতে না ঘুরতেই হয়ে গেল শেষ দিনের শুট। দুই বোনের গল্প নিয়ে শুরু হয়েছিল ইচ্ছে পুতুল। দুই বোন ভালোবাসে একই ছেলেকে। বাংলা সিরিয়ালের দুনিয়ায় হয়তো এমন গল্প নতুন কিছু নয়, তবে প্রেজেন্টেশনের কাতক্ষণেই দর্শক মনে ভালো জায়গা করে নিয়েছিল এই ধারাবাহিক। 2023 সালের জানুয়ারি মাসে শুরু হয়েছিল ইচ্ছে পুতুলের পথ চলা। সেই সময়ের বেঙ্গল টপার অনুরাগের ছোঁয়ার বিপরীতে এসেছিল এটি। তার আগে মাসখানেকের ভিতরে একাধিক ধারাবাহিককে বন্ধ করেছিল, নয়তো হতে হয়েছিল স্লট। ইচ্ছে পুতুলি প্রথম 5 প্লাসের বেশি টিআরপি আনে, তবে তারপরেও সরিয়ে দেওয়া হয় বিকেল 6টার স্লটে। তোমাদের রানীর বিপরীতে দেওয়া হয় এই মেগাকে। সময় ববলের পর হপ্তা 2 স্লট লিডার হলেও তারপর থেকে একটানা হারতে থাকে নম্বরে। আর যার ফলে এবার এক বছর হতে না হতেই বন্ধ হবার পালা। শেষ দিনে স্বভাবতই মন খারাপ সেটে উপস্থিত সকলের। খানিকটা চোখের জল চেপেই শেষ দিনের কাজ সারতে দেখা গেল মেঘ, ময়ূরী, নীল, গিনিদের। মেঘ অর্থাৎ তিতিক্ষা জানালেন, সহকর্মী থেকে সেটে চা দিত যেই দাদা, সকলকেই মিস করবেন তিনি। তবে এতদিন কাজ করে সহকর্মীরা সকলেই এখন তার কাছে পরিবারের মতো হয়ে গিয়েছে। তাই রোজ দেখা না হলেও যোগাযোগটা থাকবেই। ময়ূরী চরিত্রে কাজ করেছেন শ্বেতা মিশ্র। দর্শকদের থেকে নিজের নেতিবাচক চরিত্রের জন্য কম গালাগালি খেতে হয়নি। তাই জানালেন, অনেক স্মৃতি নিয়ে গেলেও ময়ূরী চরিত্রটিকে সেটেই ছেড়ে যাবেন। অবশ্য পরে মতো বদলে জানালেন, ময়ূরীর মতো একটু কনফিডেন্স তার জীবনে আসলে নেহাত মন্দ হয় না। মন খারাপের রেশ ধরা পড়ল নীল ওরফে মৈনাকের মুখেও। সেট থেকে গিনির সঙ্গে বসে শেষ লাঞ্চ করার ভিডিও শেয়ার করেছেন তিতিক্ষা ইনস্টাগ্রামে। আপাতত দেখা যাচ্ছে মেঘার নীল ফের বিয়ে করেছে। আর বিয়ের আসরে নিজের বোনের উপর গুলি চালানয় ময়ূরী জেলে। তবে মেঘের বিয়ের দিনই জেলের মধ্যে অন্য বান্দিদের সঙ্গে মারামারি করে সে, যাতে পালাতে পারে। আপাতত ভর্তি রয়েছে হাসপাতালে। এবারেও মেঘ ময়ূরীর মা বড় মেয়েরই পক্ষ নিয়েছেন। ফলত নিজের রিসেপশন ছেড়ে মেঘার নীল হাসপাতালে। প্রশ্ন হল, ফের একবার মেঘকে প্রাণে মারার চেষ্টা করবে না তো ময়ূরী? সব ঠিক হয়ে যাবে শেষে, নাকি হিংসের কারণে কোনো এক বোন চিরকালে হারিয়ে যাবে?
11ই মার্চ থেকে সোম থেকে রবি সন্ধে 6টায় সম্প্রচারিত হবে যোগমায়া ধারাবাহিক। অর্থাৎ 10 মাস শেষ সম্প্রচার, বাকি আর এক সপ্তাহ। তাই গল্প কোন দিকে মোড় নেয় তা দেখতে আরও কিছুটা অপেক্ষা তো করতেই হবে।